কত ভিডিও করবেন আর কত খবর করবেন, ব্রিজ হবে না। প্রসঙ্গ জানতেই কলেজ পড়ুয়ার বক্তব্য, আপনাদের কিছু বললেই আবারও হুমকি দেওয়া হবে আমাদের।
ভিডিও করবেন আর কত খবর করবেন হবে না।
এই তো না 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 না, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
আবার হুমকি দেবে, আবার হুমকি দেবে বাড়িতে এসে।
কি ভাবছেন, কোথাকার ঘটনা? সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেই শুনতে হয়েছিল তাদের হুমকি। কে দিচ্ছে এই হুমকি? এই প্রশ্নের উত্তরেও কলেজ পড়ুয়া জানান, হুমকি দেওয়ার আবার লোকের অভাব। ঘটনাটি মেমারি দিলালপুর এলাকার। জানেন কোন দিলালপুর? যে দিলালপুরে হয়েছিল ভোট বয়কট। দাবি একটাই ছিল যে তাদের ব্রিজ করে দিতে হবে। মনে পড়ছে এই খবর বারংবার দেখানো হয়েছিল সংবাদ মাধ্যমে। জানা যায়, রবিবার দুপুরে দিলালপুরে ভগ্নপ্রায় ব্রিজ পরিদর্শনে উপস্থিত হন এমপি ডক্টর শর্মিলা সরকার। আশা দিলেন ব্রিজ করে দেওয়ার, তবে এলাকার একাংশ মানুষজনরা আশাবাদী নন। প্রতিক্রিয়া নিতে গেলে জানান, কিছু বললে হুমকি দেওয়া হবে আবার। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দিলালপুর এলাকায় কাঠের ব্রিজের ভগ্নপ্রায় অবস্থা। এ ছবি বহুদিন ধরে এলাকার মানুষজনদের কাছে জনপ্রতিনিধিরা নাকি বারে বারে গেছেন আর তাদের আশ্বাস দিয়েছেন যে ব্রিজটি মেরামতি করে দেওয়া হবে। সেই আশাতেই আশাবাদী হয়েছিলেন দিলালপুরবাসীরা। তবে টনক তখনই নড়েছে তাদের যখন বারংবার আশ্বাস পাওয়ার পরেও ব্রিজ কোনোভাবে হয়নি। এলাকার মানুষজনরা প্রতিবাদে স্বরূপ হয়। ভোট বয়কটের ডাক দিয়েও হয়নি পাকা ব্রিজ বা ব্রিজ সংস্করণ। এলাকাবাসীর একাংশ এক প্রকার আশা ছেড়েই দিয়েছেন তারা যে দিলালপুরে কোনোদিনও পাকা ব্রিজ হবে বলে মনে হয় না। ভগ্নপ্রায় ব্রিজের খবর বহুবার সংবাদ মাধ্যমে দেখিয়েছেন বা জনগণের সামনে তুলে ধরেছেন সাংবাদিকরা। এলাকাবাসীর কাছে বা এলাকাবাসীর মানুষজনদের কাছে মানসিকতা সেই একই রয়ে গেছে। খবরের জেরে হয়তো ব্রিজ হতে পারে এমনটাই আশা করলেও বারংবার খবর হওয়ার পরেও যখন খবরের জেরে ব্রিজ না হওয়ার কোনো গল্পই উঠে এসেছে তথা এলাকাবাসীর কাছে সেটাও এখন আশাবাদী নয়। এক প্রকার তারা ভেবেই নিয়েছেন ভোট বয়কটের পরেও ব্রিজ তারা পাননি, ভবিষ্যতেও ব্রিজ হবে কি না এ আশাও তারা ছেড়ে দিয়েছেন। প্রসঙ্গত, বর্ধমানের সাংসদ ডক্টর শর্মিলা সরকার ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জিকে নিয়ে রবিবার দুপুরে গিয়েছিলেন এলাকা পরিদর্শনে। সংবাদ মাধ্যমের সামনে আশ্বাস দিলেন ব্রিজের সমস্যা দূর করে দেওয়ার। তবে এলাকার একাংশ আশাবাদী হলেও আশা হারিয়ে ফেলার সুরও শোনা গেল বেশ কয়েকজনের কাছে। দিলালপুর সহ বেশ কিছু এলাকার মানুষজনদের এখনও এই ভগ্নপ্রায় কাঠের ব্রিজ দিয়েই যাতায়াত করতে হচ্ছে এক প্রকার জীবন হাতে নিয়েই। জানা গেছে, আপৎকালীন সময়ে এই ব্রিজ না থাকলে হাসপাতাল বা বিভিন্ন প্রশাসনিক দপ্তরে তাদের কাজ মেটাতে গেলে ঘুরতে হবে প্রায় ছয় থেকে সাত কিলোমিটার। তবে এখনও যদি ব্রিজ সংস্করণ না করা হয়, ভগ্নপ্রায় ব্রিজটি কোনোদিন সম্পূর্ণই বন্ধ হয়ে যাবে। তবে যাতায়াতের জন্য নৌকা থাকলেও যাতায়াত পরিষেবার ক্ষেত্রে সেই পরিষেবা যথোপযুক্ত নয় বলে মনে করছেন এলাকাবাসীরা। দেখুন বিস্তারিত খবর।
চেষ্টা লেগে রয়েছে যে কোনো ফান্ড থেকে ব্রিজটাই করার, কিন্তু বুঝতেই পারছেন কেন্দ্র সরকারের চরম অসহযোগিতা, তারপরও আমাদের এটা করতে হচ্ছে। এমপি ম্যাডাম কথা দিয়েছেন, আমরা দু তিন দিনের মধ্যে এস্টিমেট রেডি করে পাঠাবো। এমপি ম্যাডাম নিশ্চিতভাবে আপলোড করে দেবেন এবং আমি আশাবাদী এবার নিশ্চিতভাবে আমাদের এই ব্রিজটা হবে।
আপনি নিজে উঠলেন, এমপি ম্যাডাম উঠলেন, দেখতে পেলেন যে কতটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়লেন।
এটা তো আমার গ্রাম, আমার তো এখান থেকে ছোটবেলা থেকে যাতায়াত। আমার প্রথম দিন থেকে দিলালপুরে যেদিন থেকে মাইক ধরেছিলাম বলেছিলাম যে আমি দিলালপুরের টোটাল গ্রামের রাস্তাটাকে পাকা করব আর এই ব্রিজটাকে পাকা করব। ব্রিজটা পাকা করতে গিয়ে যে দেড় কোটি দু কোটি টাকা দরকার, এর সংস্থান আমার ক্ষমতায় কুলোয়নি বলে করতে পারিনি, কিন্তু অনবরত চেষ্টা চলেছে। দেখা যাক ইমিডিয়েট একটা ভালো জিনিস যদি করে দেওয়া যায় আগামী দিনে। আমি বলছি তো এটাতে আমরা এমন করে দেবো যে বড় গাড়ি, বড় এখানে লরি যাতায়াত করবে, বাস যাতায়াত করবে, করতে পারবো। কিন্তু আপাতত একটা কংক্রিটের ব্রিজ অন্তত এমার্জেন্সি চালানোর ব্যবস্থা যাতে করতে পারি সেই চেষ্টা হচ্ছে। এমপি ম্যাডাম এসেছিলেন, তাকেও ধন্যবাদ।
বলছি আজকে এমপি এসেছিলেন, এমপি ম্যাডাম, উনি এসে পরিদর্শন করলেন এবং বললেন যে খুব তাড়াতাড়ি টাকা অ্যালার্ট হবে এবং খুব তাড়াতাড়ি ব্রিজের কাজ আরম্ভ হবে, হয়তো তিন মাসের মধ্যে ব্রিজ হয়ে যাবে, এমন বললেন।
কখনো হবে না, কখনো হবে না, আমি লিখে দিতে পারি। কখনো হবে না।
কেন কেন এত জোর দিয়ে কেন বলছো?
হয়নি, কারণ ভোট হলো না, এর থেকে বড় কথা আর কি হতে পারে? আবার বাড়িতে এসে আমি আবার কিছু বলবো, আবার আমার বাড়িতে এসে হুমকি দেবে।
এমপি হুমকি দিয়েছিল?
এমপি বললেন যে আমি আমি টাকাটা পারলে আজকে অ্যালার্ট করলে আজকে অ্যালার্ট করে দেবো।
হুমকি দেওয়ার লোকের অভাব।
এটা এমপি ফান্ড থেকে হয়ে বলছে।
কখনো হবে না।
না, আপনি কিসের উপর ভিত্তি করে বলছেন?
কতটা আশাবাদী বা কি মনে হচ্ছে আপনাদের?
আমি একদমই আশাবাদী নয়। ব্রিজ হয়নি এতদিন, আর হবেও না। আর রাস্তা তো দেখে দেখেছেন রাস্তার কি অবস্থা, পাইপ লাইন বসিয়ে আর কি বলবো এর থেকে বেশি।
এই যে আজকে এমপি ম্যাডাম যে একটা এত বড় আশ্বাস দিলেন,
কখনো হবে না। এর আগেও অনেক কিছু হয়েছে, ভোট হয়নি, সব থেকে বড় কথা ভোট হয়নি, তাতেও ব্রিজ হয়নি।
যদি হয় কি বলবেন?
আগে হোক, আগে হোক, তারপর তো স্ক্রিপ্ট রেডি আছে, তখন বলবো।
কি নাম আপনার?
আমার নাম বললে আবার বাড়িতে এসে হুমকি দেবে।
এখানে মানে বাড়ি কোথায় এখানে?
হ্যাঁ, দিলালপুর।
আপনি কি স্কুল পড়ুয়া নাকি?
হ্যাঁ, আমি মাস্টার্স করছি।
ছাত্রী, তাই তো?
হ্যাঁ।
ম্যাডাম, আজকে যেটা পরিদর্শন করলেন কি দেখতে পেলেন? অবস্থা তো খুবই খারাপ হয়ে রয়েছে, সেটা দীর্ঘদিন ধরে একটা অভিযোগও ছিল।
একদমই, এটাই ভোটের আগেও শুনেছিলাম, মানে এখানকার স্থানীয় লোকজনরা বলেছিলেন ভোট বয়কট করব এবং করেও ছিল। আর আজকে এসে আমি সত্যি দেখলাম যে এটা করার মতোই। আমার নিজেরও ভীষণ খারাপ লাগছে। এই কাজটা যতটা তাড়াতাড়ি সম্ভব আমি করতে পারলে আমার নিজের খুব ভালো লাগবে।
দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন ছিল, সেই নির্বাচনে এই গ্রামের মানুষজন বয়কট পর্যন্ত করেছিল এই জায়গাটা। এখানে যে পরিস্থিতি রয়েছে, আপনি নিজে উঠলেন, হাঁটলেন, দেখলেন, কারণ আপনি নিজেও আতঙ্কিতগ্রস্ত হয়ে পড়লেন। কত দ্রুত করা সম্ভব বলে মনে করছেন? কারণ ইতিমধ্যে তো জেলা পরিষদের থেকে এবং ব্লক সভাপতি তিনি অনেকবারই এটাকে পদক্ষেপ গ্রহণ করেছেন, বিধায়ক পরিদর্শন করেছেন।
বিধায়ক পরিদর্শন করেছেন।
দেখুন, কে আগে কি করেছেন আমি সেটা বলছি না, আমি আজকেই বললাম দুদিনের মধ্যেই আমাকে এস্টিমেট দিয়ে দিলে আমি তার মধ্যেই আপলোড করে দেবো এবং যত তাড়াতাড়ি টেন্ডার নিয়ে এটাকে করা যায় তত তাড়াতাড়ি এটা হয়ে যাবে। মানে আমার দিক থেকে আমি একটা ঘন্টার জন্য আমি পেছবো না।
কতটা আশাবাদী বা কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে তো হবে না।
কেন?
এই তো কত আসছে কত যাচ্ছে, এটা নিয়ে পাঁচবার হলো।
দিয়ে আচ্ছা, দিয়ে কি মনে হচ্ছে আজকে?
মাটি পরীক্ষা হলো, তারপরে ভোটও পরে বয়কট করে দিল,
হুম, তাও হয়নি।
তাও হয়নি।
আজকে যে এমপি ম্যাডাম এলেন, কতটা আশাবাদী বা কি মনে হচ্ছে?
আশা তো মনে হচ্ছে যে হবে না।
হবে না।